Mission of Zamindar Information 3। আমি শিল্পী মোহাম্মদ শাহাবুদ্দিন। আজকে আমি আছি এই যে মুড়াপাড়া জমিদার বাড়িতে। আপনাদের উদ্দেশ্যে এখানে আসা, মুড়াপাড়া জমিদারদের সম্বন্ধে আপনাদেরকে যতটুকু সম্ভব আমি আজকে জানানোর চেষ্টা করব। এইখানে আপনার দেখেন, আমার ওই যে পিছনে জমিদার বাড়িটা দেখা যাচ্ছে, এখন এটা মুড়াপাড়া সরকারি কলেজ। তো এইখানে জমিদারদের সম্বন্ধে আমি যতটুকু সম্ভব আজকে আপনাদেরকে জানাবো, চেষ্টা করব জানানোর। আপনারা একটু খেয়াল করেন। 1947 সালে দেশ বিভাগের পরেই ওনারা আপনার অন্য দেশে চলে যায়। মুড়াপাড়া জমিদার বাড়ি এটা আসলে যতটুকু জানলাম যে 200 বছরের পুরানো, 200 বছরের পুরানো ইংরেজ আমলে আপনার যখন জমিদারি ছিল সমস্ত জমিদারের আন্ডারে, তখন এই বাড়ি হয়তো নির্মিত হয়। তো আমি দুইজন জমিদারের নাম ইতিমধ্যে আপনাদের জন্য সংগ্রহ করেছি। এখন এটা আপনার সরকারি কলেজ হিসাবে ব্যবহৃত হয়। 1948 সালে এখানে কিশোর সংশোধনা কেন্দ্র তৈরি হয়, একটু জেলখানার মতোই। এরপরে এখানে যেটা পাওয়া গেছে, 1901 সালে এখানে স্কুল প্রতিষ্ঠিত হয়েছিল তাদের দ্বারাই, পরবর্তীতে কলেজ। 95 কক্ষ বিশিষ্ট এই বিল্ডিংটা ছিল। আর এই দিকে দেখেন, এই যে এই আপনার পুকুরটা, এটা ওই সময় ছিল। আর এইখান থেকে গেটটাও নতুন করা হয়েছে। এই আমের বাগানটা পুরানো ছিল, সব আমের গাছগুলো হয়তো নাই, কিছু আছে দেখেন ওই যে পিছনে আমের গাছগুলা। আর এই পুকুরটা ছিল পুরানো আগেরই। আপনার এখানে কাজগুলো দেখেন, এই যে তো ওই আমের গাছগুলো দেখেন অনেক পুরানো এই বাড়িটা। আর ওই পাশে দেখা যাচ্ছে মন্দিরের মতো, এটা সম্বন্ধে আমি দেখি আপনাদের কিছু বলা যায় কিনা। তারপর ওই যে ওইখানে একটা মন্দির একটা ই দেখা যাচ্ছে মঠের মতো দূরে, আপনার ওইটার সম্বন্ধে আমি দেখি কিছু কথা বলতে পারি কিনা, আপনাদেরকে জানাইতে পারি কিনা। এইখানে দেখেন জমিদার বাড়ি যেহেতু ছিল, এখানে দেখেন অসংখ্য কারুকাজ। তখন জমিদারি আমলে আপনার রাজমিস্ত্রিরা ফ্যামিলির লোকজনের মতো থেকে যেত। এইখানে থেকে থেকে তারা এইসব কারুকাজ ডিজাইন দিনের পর দিন, বছরের পর বছর করত। তো কাছ থেকে আমি সেই কাজগুলো দেখি আপনাদেরকে দেখানো যায় কিনা।
ঢাকা থেকে 18 কিলোমিটার দূরে আপনার নারায়ণগঞ্জে, রূপগঞ্জে অবস্থিত এই সুবিশাল সুন্দর অট্টালিকা।
আমি আপনাদেরকে পিছনের বাড়ির ঘাটলাটার যে কারুকাজগুলো দেখাচ্ছি, একটা সময় হয়তো এইটার সাথে ওটার মিল ছিল, এটা আবার একটু আধুনিকভাবে নতুন করাতে একটু রং টং দেওয়া হয়েছে। কিন্তু এই দেখেন এখানে চুনা সুরকির যে ব্যাপারগুলো আছে আপনার এখনো পরিলক্ষিত। এই যে আপনার 200 বছরের পুরানো, তারপরেও দেখেন আপনার এই যে
এখনও ওই যে আপনার টিকে আছে। তো এই কাজগুলো আমি পুটিয়ার যে জমিদার বাড়িগুলা ওইগুলা দেখছি 200 বছরের পুরানো, ওইখানেও আমি বিচরণ করছি অনেকদিন। দেখা গেল যে ওই চুনা সুরকির কাজ এখনও আপনার এই যে নখ দিয়ে ভাঙা যায় না, এই যে দেখছেন, ভাঙা যায় না। আমি এখন ভিতর বাড়ির গাটলা থেকে এখন বাহির বাড়ির গাটলা থেকে আপনার এই যে একদম বরাবর আছি। আমি এখন এই বাড়িটার দিকে যাচ্ছি।
এই জমিদার বাড়িটা 1986 সালের দিকে প্রত্নতাত্ত্বিক স্থাপনার তালিকায় আসে বাংলাদেশে। সে থেকে এটাকে সুরক্ষা শুরু হয়েছে। বর্তমানে এখানে একটা স্কুলও তৈরি হয়েছে। ওই যে 1901 সালে যে স্কুলটা, সেটা আবার এখন চলমান হাই স্কুল হিসেবে।
আমি এখন এই যে মূল ফটকের কাছাকাছি, ফটকের উপরের অংশের কাজগুলো দেখেন, একদম আপনার গ্রিক পদ্ধতিরই বলা চলে। আপনার ওই যে এখানে ওই যে ডিজাইনগুলো আপনার পূর্বেকার রাজমিস্ত্রিরা আপনার বিভিন্ন পাতা থেকে, বিশেষ করে উস্তা পাতার নাম নেওয়া হয় বারবার, এই আপনার এইগুলা। তারপর এখানে দেখেন দুটো সিংহ আছে, দুটো সিংহ এখানে আছে দেখা যাচ্ছে। সিংহ দুটো বোধহয় পূর্ব ছিল, তারপরে এখনো এখানে লাগানো হয়েছে।
সম্ভবত যতটুকু জানলাম 1889 সালে 62 বিঘার উপরে বাবু রামরতন ব্যানার্জি প্রতিষ্ঠিত করেন এই বিল্ডিংটি। তারপরে সংস্কার হয়, ওইটা আমি বলতে চাইছি। সংস্কারের সময় শেষের দিকে দুইটা জমিদারের আমরা নাম পাই, জগদীশ ব্যানার্জি, আতাতুষ ব্যানার্জি। সম্ভবত তারা কিছু কাজ সংস্কার করে।
এই মূল ফটকের উপরে যে কাজটা দেখেন, তারপরে এখানে দেখেন এই যে আপনার এই কাজগুলা
চুন সুরকি এবং তেঁতুলের পানি দিয়ে করা।
এই যে কিছু হয়তো এখানে ক্ষয়ে গেছে, এই যে এখানে ক্ষয়ে গেছে।
ছুটির দিনগুলোতে অসংখ্য দর্শনার্থী এখানে ভিড় করে দেখার জন্য, কিন্তু আমার উদ্দেশ্য আজকে দেখা না, আপনাদেরকে দেখানো এবং এইসব ডিজাইনগুলো দেখে যে ভবিষ্যৎ ছাত্ররা স্টাডি করতে পারে, সেটাই আমার বিষয়। অসংখ্য ডিজাইনে এখানে ঠাসা। এই দেখেন গ্রিলের ডিজাইনগুলো দেখেন, এগুলো রাশিয়াতে এখন সংযোজন হয়ে গেছে, নতুন করে আবার কাজ হচ্ছে, এগুলো আবার নতুন করে আধুনিক বিল্ডিংয়ে আসছে। এখন আপনারা, আপনাদের যাতে দায়িত্ব, আপনারা এগুলা সংযোজন করা নতুন স্থাপত্যকলায়, তাদের জন্য এগুলো আমার বলা। সময়ের আবর্তে শেষ হয়ে যাওয়া এই নকশাগুলা আপনারা যারা স্থাপত্যকলায় পড়েন, স্থাপত্যকলায় যারা পড়েন তাদেরই দায়িত্ব এগুলোকে আবার ধরে রাখা, এগুলো আবার আধুনিক নান্দনিকতায় বিভিন্নভাবে আধুনিক স্থাপত্যকলায় ঢুকাইয়ে দেওয়া। তো যার জন্য আমি চেষ্টা করতেছি আপনাদের জন্য একটু ধরার। এই যে খিলানের নিচে যে ডিজাইনটা দেখেন, এগুলা একটু খেয়াল রাখবেন। এখানে দেখেন মজার বিষয় হয়েছে যে আপনার এখানে দেখেন ডিজাইনের সাথে আপনার স্কাল্পচারের ব্যবহার। এখানে দেখেন ছোট শিশুর ব্যবহার আছে এখানে, এই যে ছোট শিশু।